একটা নিউজ দিচ্ছি, যেটা bhangarh এবার ক্যানিংয়ের মানুষের একটা খবর এসেছে। সওকাত মোল্লা মানুষের মুডিপটা ঘোরাবার জন্য ও কি অত্যাচার করেছে, ওর ব্যক্তিরা কি অত্যাচার করেছে, জুলুম করেছে, সে তো জানে। যে পাপ করে সে বুঝতে পারে মনে মনে, পাপই মনে মনে বুঝতে পারে আমি কত বড় অন্যায় করেছি। যে খবরটা আছে আমার কাছে, ওই পাঞ্জাব যেখানে কম্বল তৈরি হয়, কি ধুলিয়ানা কি লুধিয়ানা, লুধিয়ানা থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার কম্বল আসছে। কিছু কম্বল ঢুকে পড়েছে, তাও বলছি পঁচিশ থেকে তিরিশ হাজার কম্বল নিয়েছে উনি, সবাইকে একটা করে দেবে, দিয়ে তাদের মুখটা ঘুরিয়ে ভোটটা নেবার ধান্দা করবে। অত সহজ নয়, অত সহজ নয়। আমি bhangarh-এর ক্যানিংয়ের মানুষকে বলবো, যদি আপনাদের কম্বল দেয় আপনারা অবশ্যই কম্বল নেবেন। ওই কম্বলটা মনে রাখবেন, ওটা শওকাতের বাবার পয়সা কম্বল নাই। আমি আবার বলছি, শওকাতের বাবার পয়সার কম্বল নাই, ওটা আপনাদের রক্তের পয়সা, আপনাদের রক্ত চুষা পয়সা। কম্বল নেবেন, কিন্তু ভুল করবেন না, ভুল করবেন না। একটা কম্বল নিয়ে যদি ভুলে যান, দু মিনিট তিন মিনিট ভুলের জন্য পাঁচ বছর আপনাদের নাগল টানতে হবে, টানা ছিঁড়া করে ফেলবে, কম্বল ছিঁড়া করে ফেলবে। অবশ্যই কম্বল নেবেন। আর কম্বল দিয়ে মুঠ ঘোরাবার চিন্তা ভাবনা নিয়েছে, এই নিউজটা আমার কাছে এসেছে, আমি দিয়ে দিলাম। আমি আবার বলছি, সওকাত মোল্লাকে ক্ষমা আমি করব না, সওকাত মোল্লাকে আমি ক্ষমা করব না। আমি সব নিউজ আরো দেবো, আরো দেবো। সওকাত মোল্লা ও যদি সত্যিকারের ফিরে আসতে চায়, সর্বপ্রথম ওকে কলমায় রোদ্দে কপুর পড়তে হবে, ওকে নতুন করে ইমান নিয়ে আসতে হবে, ওর বউয়ের সঙ্গে নতুন করে বিবাহ পড়াতে হবে। ও যে অন্যায় করেছে, ও আল্লাহকে অস্বীকার করেছে, নবীকে অস্বীকার করেছে, কোরআনকে অস্বীকার করেছে, ইসলামকে অস্বীকার করেছে। এবার কিছু ইমাম সাহেবকে সাজিয়ে বলবে কি করে হয়, আল্লাহকে যারা স্বীকার করে, নবীকে যারা স্বীকার করে, কোরআনকে যারা স্বীকার করবে, শরীয়তকে যারা স্বীকার করবে, তারা কোনো দিনই পুজো মণ্ডপে যে মাথা নত করবে না, তারা তিলক নিতে পারে না, তারা এক আল্লাহ ছাড়া কারো কাছে নত স্বীকার করতে পারে না। অতএব সওকাত যে অন্যায় করেছে ওকে তার খেসারত দিতেই হবে, দিতেই হবে। আমি জুম্মার দিনে বলছি, আল্লাহ ওকে আল্লাহ ওকে মাফ করবে না। ফুরফুরা শরীফ দাদা হুজুরের দরবারে ওকে আসতে হবে, পাঁচ হুজুরকে ওরা মাজার আসতে হবে, এসে ওকে দিনের বেলায় ক্ষমা চাইতে হবে, মাপ চাইতে হবে। দাদা হুজুর পাঁচ হুজুরের সম্পর্কে যে ভাষা ইউজ করেছে, ফুরফুরা শরীফ সম্পর্কে যে ভাষা ইউজ করেছে, ফুরফুরা শরীফের ভক্তদের সম্পর্কে যে ভাষা ইউজ করেছে।
আপনি বলছেন।